আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার মধ্যে অথবা আপনার পরিবারের কারোর মধ্যে অথবা আপনার ঘরের মধ্যে দুষ্ট জিন ও শয়তানের প্রভাব রয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন এবং সেই দুষ্ট জিন এবং শয়তানের হাত থেকে কিভাবে রক্ষা পাবেন, সেই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনার প্রতি অনুরোধ থাকবে কষ্ট হলেও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই অনেক ভালো কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। শয়তান আমাদের চাই, দুষ্ট জিন আমাদের চাই যে সবসময় আমরা খারাপের মধ্যে থাকি, মন্দের মধ্যে থাকি, দুষ্ট কাজগুলো যেন আমরা করি, যেন আমরা জাহান্নামের অধিবাসী হতে পারি। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, এটা কোরআনে পাকের অনেক আয়াতে কারিমার মধ্যে স্পষ্ট ঘোষণা রয়েছে। তো শয়তান আল্লাহ পাকের পক্ষ থেকে তো ওয়াদা করেই আসছে যে তোমার বান্দা দেখবো কিভাবে ভালো কাজ করে। তো আমরা যখনই আমাদের মনের মধ্যে আমরা দেখব যে দুষ্ট চিন্তা আসছে, তখন বুঝবো যে আমাদের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা বা শয়তানের প্রভাব পড়েছে। আপনার ঘরের মধ্যে দুষ্ট জিন অথবা শয়তান রয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? যখন দেখবেন আপনার সন্তানদের মধ্যে দুষ্টমি এমন পর্যায়ে চলে গেছে যেটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক, তখন বুঝবেন যে আপনার ঘরের মধ্যে দুষ্ট জিনের প্রভাব থাকতে পারে। আপনার ঘরে কারো এমন অসুখ হয়েছে বা এমন অসুস্থতা যেটা চিকিৎসার মধ্যে ধরা পড়তেছে না, কোনো চিকিৎসায় তার আরোগ্য হচ্ছে না, তখন আপনি ধরতে পারেন বা বুঝতে পারেন যে আপনার ঘরের মধ্যে দুষ্ট জিনের প্রভাব থাকতে পারে। এমনকি আপনার ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ সবসময় লেগেই থাকে, ঝগড়া ফাসাদ কখনোই শেষ হয় না, তখন আপনি বুঝবেন যে আপনার ঘরের মধ্যে দুষ্ট জিনের প্রভাব থাকতে পারে। তো এখন আসুন আমরা সেই দুষ্ট জিন এবং শয়তান থেকে কিভাবে আমরা রক্ষা পেতে পারি সেই গুরুত্বপূর্ণ কয়েকটি নিয়ম যদি আমরা মানতে পারি, দুষ্ট জিন এবং শয়তান থেকে অবশ্যই আমরা বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। তো এক নম্বরে আমরা বলতে পারি যে আপনি অবশ্যই বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন। আল্লাহর জিকির আমরা কেন করব? কারণ আল্লাহ পাক পবিত্র কালামে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ মানব জাতি এবং জিন জাতি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তো আপনি যখন বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন, আল্লাহ পাক খুশি হবেন। তখন আল্লাহ পাক খুশি হলে আপনার উপর যখন রহমত নাজিল হবে, তখন দুষ্ট জিন আপনার থেকে অনেক দূরে সরে যাবে। তো যখনই আমাদের মনের মধ্যে, দিলের মধ্যে খারাপ চিন্তা আসবে, তখনই আপনি বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির করতে থাকবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যে জিকিরগুলো আপনি পারেন সেই জিকিরগুলো আপনি বেশি বেশি করার চেষ্টা করবেন। দুই নাম্বার হচ্ছে আপনি বিশেষ কিছু দোয়া আপনি পাঠ করতে পারেন। যেমন আমরা অনেকে পড়ি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম, এই দোয়াটি আমরা সকাল সন্ধ্যা যদি পড়তে পারি তাহলে অবশ্যই সেই দুষ্ট জিন এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা অবশ্যই বেঁচে থাকতে পারবো। তারপরে আমরা বলতে পারি যে আপনি যে কোনো কাজ শুরু করবেন বিসমিল্লাহ বলে আপনি শুরু করবেন। হাদিসে পাকের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি কোনো কাজ বিসমিল্লাহ বলে শুরু করে তখন ওই কাজ ওই শয়তান এবং ওই ব্যক্তির মধ্যে একটা পর্দা সৃষ্টি হয়ে যায়, যে পর্দার কারণে ওই ব্যক্তিকে শয়তান আর দেখতে পায় না। সুবহানাল্লাহ। এ কাজেই আমরা যখন খেতে যাব তখন আমরা বিসমিল্লাহ পড়ে অথবা আমরা যে খাবারের যে দোয়া আল্লাহুম্মা বিসমিক, যে খাবারের যে দোয়াটা রয়েছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এই দোয়াটি পড়ে আমরা খাবার শুরু করব। তখন আমাদের সাথে আর দুষ্ট জিন অথবা শয়তান ইবলিশ আমাদের খাবারের সাথে অ্যাড হতে পারবে না, যুক্ত হতে পারবে না। শুধু তাই নয়, প্রত্যেকটি কাজ যখন আমরা শুরু করব বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করলে, অথবা শুধু বিসমিল্লাহ বলে যদি আপনি শুরু করতে পারেন, তখন সেই দুষ্ট জিন অথবা শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা অবশ্যই রক্ষা পেয়ে যাব ইনশাআল্লাহ। তারপরে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা আমরা পড়তে পারি, কারণ যখন কোরআন পাকে তেলাওয়াত করি তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি যে হে আল্লাহ, আপনার কাছে আশ্রয় চাচ্ছি সেই দুষ্ট শয়তান থেকে। তখন এই দোয়াটি যখন আপনি বেশি বেশি পড়বেন তখন দুষ্ট জিন আপনার ঘর এবং আপনার নিজে থেকে আপনার পরিবারের পরিজনদের থেকে দুষ্ট জিনের প্রভাব থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। তারপরে বলতে পারি আমরা অজু করা। যখন মনে হবে যে আপনার মন্দ কাজের দিকে বেশি আপনি ধাবিত হচ্ছেন, বেশি বেশি মন্দ কাজ করতে আপনার মন চাচ্ছে বা দিল থেকে, তখন আপনি অজু করে ফেলবেন। যখন অজু করবেন, অজু অবস্থায় অজুর অঙ্গগুলো, হাদিসে পাকের মধ্যে আসছে যখন কোনো ব্যক্তি অজু অবস্থায় থাকে তখন তার অজুর অঙ্গগুলো ওই ব্যক্তির জন্য তাসবিহ পাঠ করতে থাকেন। সুবহানাল্লাহ। তাই কাজে আপনি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য, দুষ্ট জিনের হাত থেকে বাঁচার জন্য আপনি অজু অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন। তারপরে ঘরের মধ্যে আপনি যদি পারেন সূরা বাকারা তিলাওয়াত করবেন। তো হাদিসে পাকের মধ্যে আসছে যে ঘরের মধ্যে সূরা বাকারা তিলাওয়াত হয় ওই ঘরের মধ্যে দুষ্ট জিন এবং শয়তানের আনাগোনা থাকে না। সুবহানাল্লাহ। তো কাজেই আমরা চেষ্টা করব সূরা বাকারা ঘরের মধ্যে তিলাওয়াত করার জন্য। তারপরে আপনি যখন ঘুমোতে যাইবেন তখন আপনি ঘুমানোর যে দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, পাশাপাশি আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। যখন আয়াতুল কুরসি পাঠ করবেন তখন আপনি সারা রাত আপনি সেফটির মধ্যে থাকবেন, আপনি নিরাপদ থাকবেন।
তারপর একটি বিষয়, যখন আমরা হাই তুলব তখন আমরা হাত দ্বারা বাম হাত দিয়ে আমরা হা আমাদের মুখকে ঢেকে রাখার চেষ্টা করব। যেমন হাদিসে পাকের মধ্যে আসছে, যখন আমরা হাই তুলি তখন এই হাই তোলার সময় দুষ্ট জিন শয়তান আমাদের ভিতরে প্রবেশ করার সুযোগ পেয়ে যায়। তো হাই তোলার সময় অবশ্যই আমরা হাত দিয়ে অথবা কোনো কোনো কিছু দিয়ে আমরা ঢেকে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে আপনি বেশি বেশি সূরা সূরা নাস এবং ফালাক তিলাওয়াত করতে পারেন। আপনার যখনই মনে হবে যে আপনার ঘরের মধ্যে অথবা আপনার নিজের মধ্যে অথবা আপনার পরিবারের কারোর মধ্যে দুষ্ট জিন বা শয়তানের প্রভাব পড়েছে বা ওয়াসওয়াসা দিচ্ছে, তখনই আপনি সূরা নাস এবং সূরা ফালাক তিলাওয়াত করবেন। তখন অবশ্যই আপনি সেই বিপদ থেকে রক্ষা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে বিশেষ করে আপনি অবশ্যই ফজরের নামাজ পুরুষ হলে জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন, আর মহিলা হলে অবশ্যই ঘরের মধ্যে আপনার নামাজ আদায় করার চেষ্টা করবেন। তারপর দুষ্ট জিন থেকে বাঁচার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার টয়লেট ব্যবহার। আমরা জানি দুষ্ট জিনের গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে বা আবাসস্থল হচ্ছে টয়লেট, যেখানে তারা অবস্থান করে। আপনি যখন টয়লেটে প্রবেশ করবেন তখন অবশ্যই আপনি দোয়া পড়ে প্রবেশ করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আর আপনি অবশ্যই বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ করবেন। আর টয়লেট যখন আপনার ব্যবহার করা শেষ হয় তখন অবশ্যই দরজা বন্ধ রাখার চেষ্টা করবেন। আর একটা বিষয় হচ্ছে নাক ভালো করে ধৌত করা। নাকের মধ্যে দুষ্ট জিন বা শয়তানের আনাগোনা থাকে, সেখানে আপনি যখন উজু উজু করার সময় যখন নাকে পানি দিবেন, নাক সুন্দর করে ধৌত করার চেষ্টা করবেন। তারপরে বিশেষ করে আপনি দুষ্ট জিন এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আপনি জনশূন্য মানুষ, যেখানে মানুষদের চলাফেরা কম থাকে, সেখানে দুষ্ট জিনের আনাগোনা বা সেখানে বসবাস করার মুখ্য জায়গা হচ্ছে যেখানে মানুষজন চলাফেরা কম করে। এমন হতে পারে অনেক দিন পরিত্যক্ত একটা বাড়ি হতে পারে এবং বিভিন্ন গাছ রয়েছে যে গাছের মধ্যে, যেমন তেঁতুল গাছ, শিমুল গাছ, এরকম তাল গাছ, এরকম গাছের মধ্যে বা ঝোপঝাড়ের মধ্যে বিভিন্ন উপত্যকার মধ্যে জিনদের আবাসস্থল, সেখানে তারা বসবাস করেন। তো এই সমস্ত জায়গা এবং বিশেষ বিশেষ কিছু কিছু সময় যখন মাগরিবের নামাজের সাথে সাথে বা মাগরিবের ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে বিশেষ করে আপনারা এমন জনশূন্য স্থানে স্থান এড়িয়ে চলার চেষ্টা করবেন, তখন দুষ্ট জিনের প্রভাব থেকে বেঁচে থাকতে পারবেন। আর বিশেষ করে জিনেরা আপনি যখন ঘরে প্রবেশ করবেন, আপনার ঘরের মধ্যে মানুষ থাকুক বা না থাকুক আপনি সালাম দিয়ে প্রবেশ করবেন। যদি সেখানে ভালো জিন থাকে সেখানে আপনাকে সালাম উত্তর দেবে, দুষ্ট জিন থাকলে সেখানে আপনি যখন সালাম দিয়ে প্রবেশ করলেন, বিসমিল্লাহ বলে প্রবেশ করলেন, তখন দুষ্ট জিনটা সেখান থেকে সরে পড়বে। তাহলে অবশ্যই আমাদের বাড়ি ঘরের মধ্যে শান্তি শৃঙ্খলার জন্য, পরিবার পরিজনদের রোগ মুক্তির জন্য আমরা এই কাজগুলো যদি করতে পারি, তাহলে অবশ্যই আমরা দুষ্ট জিন থেকে শুরু করে শয়তান, বিশেষ করে ইবলিশের হাত থেকে আমরা বেঁচে থাকতে পারবো। ইবলিশের হাত থেকে যখন আমরা বেঁচে থাকবো তখন আল্লাহ পাককে আমরা খুশি করতে পারবো। আর আল্লাহ পাককে খুশি করতে পারলেই আল্লাহ পাক যে সুন্দর জান্নাত বানিয়েছেন সেই জান্নাতের অধিকারী আমরা হতে পারবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা বিশেষ করে মাহে রমজান চলমান, এই মাহে রমজানের মধ্যে আমরা রোজা পালন করার চেষ্টা করি, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার সামর্থ্য থাকে আপনি তাহাজ্জুদের নামাজ, আওয়াবিন নামাজ, চাশতের নামাজ, দোহার নামাজ, পাশাপাশি কোরআনে পাকের তেলাওয়াত, সুবহানাল্লাহ। কারণ কোরআন পাক হচ্ছে এই মাহে রমজান হচ্ছে কোরআন নাজিলের মাস, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসের মধ্যে একটা নফল আমল করলে অন্য মাসে একটা ফরজের সমান, একটা ফরজ আমল করলে অন্য মাসের সত্তরটি ফরজের সমান। তো সুতরাং আমরা এই মাস যেহেতু শয়তানকে শিকলবদ্ধ করা হয়েছে, আমরা এই মাসের মধ্যে আমাদের সুযোগ, আমাদের আখলাক, আমাদের চরিত্রকে সুন্দর করা, আমাদের সকল চলার পথকে আরো সুন্দর করা আর মসৃণ করা। তো আসুন আমরা সকলে চেষ্টা করি ভালো কাজগুলো যেন আমরা বেশি বেশি করে করতে পারি। আল্লাহ যেন আপনাকে আমাকে সকলকে তৌফিক দান করে। যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনি ইচ্ছে করলে সওয়াবের নিয়তে শেয়ার করতে পারেন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন, সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।